প্রকার অঘটন ঘটাতে যাচ্ছে। তোলপাড় সৃষ্টি হয়েছে প্রথম আলোর কথিত জরিপ নিয়ে। এই জরিপ দুর্বিসন্ধিমূলক, যে যাই বলুক জনপ্রিয়তার শীর্ষে জামাত, মাইন্ড it. আমি প্রমাণ করব এই আলোচনায় যে প্রথম আলোর যে জরিপ নিয়ে তোলপাড় শুরু হয়েছে, যে জরিপে আপনারা শুনছেন যে 66% মানুষ না কারা চায় যে কারা মনে করে যে বিএনপি জিতবে, আবার কিছু মানুষ মনে করে জামাত জিতবে, বিএনপি 65.9%, জামাত 25.9%। পাওয়া অনেক পার্থক্য নির্বাচনে কোন দল জিততে পারে এই প্রশ্নের উত্তরে। বিএনপি 65.9 মানে 66, আর জামাত 25.9 মানে 26, মানে অনেক পার্থক্য। বিএনপি অনেক এগিয়ে, তাই না? মজার বিষয়, জাতীয় পার্টির চরমোনাই সমান সমান, চরমোনাই নাকি 0.1%। এই জরিপ যে ভুয়া এটা বুঝতে আমার আলোচনা শোনার দরকার নাই, চরমোনাইয়ের ফলাফল দেখলেই বুঝতে পারবেন যে কতটা স্টুপিড মার্কা জরিপ। প্রথম আলো এই জরিপ প্রচার করছে, কোনো একটা প্রতিষ্ঠানের মাধ্যমে তারা এই জরিপ করিয়েছে। এই জরিপ যে ভুয়া, এই জরিপ যে উদ্দেশ্যমূলক, মানে পারসেপশন তৈরি করার চেষ্টা যে না না জামাত ক্ষমতায় আসবে, জামাত জিতে যাবে, বিষয়টা এরকম নয়, বিএনপি জিতবে, বিএনপি চান্দাবাজি করলেও বিএনপি জিতবে, এরকম একটা হাইপ তৈরির একটা অপচেষ্টা। প্রথম আলো ভারতের দালাল, ভারত এখন বিএনপিকে সামনে আনতে চায়, কিন্তু জনগণ বিএনপিকে গ্রহণ করছে না, এই কারণে এখন শেষ চেষ্টা। এই জরিপ যে ভুয়া, নেন আমি প্রমাণ দিই, প্রথম প্রমাণ নেন। প্রথম হচ্ছে বাংলাদেশে প্রায় 20 কোটি মানুষ, প্রায় 13 কোটি ভোটার, আমি ভোটারদের কথাই বলি, 13 কোটি ভোটারের বাংলাদেশে 1342 জনকে সিলেক্ট করে প্রশ্ন করেছে। আর 1342 জন কারা? ওটা প্রথম আলোর লোক। তার মধ্যে 674 জন পুরুষ, 668 জন নারী, এই মোট 1342 জন। এই প্রথম আলো মার্কা 1342 জনের কাছে প্রশ্ন করে তারা বিএনপিকে 66% বানিয়ে দিয়েছে, মানে জয়ের সম্ভাবনা। আপনি চিন্তা করেন, এই জরিপ ভুয়া হওয়ার পেছনে এই তথ্যটাই যথেষ্ট যে বাংলাদেশ কত ডাইভার্স একটা কান্ট্রি, সেখানে 5টা নগর, 5টি গ্রাম বা আধা শহর অঞ্চলে 18 থেকে 55 বছর বয়সী মানুষের মধ্যে ওই 1342 জনের কাছে প্রশ্ন করেছে। 13 কোটি ভোটারে বাংলাদেশে 1342 জনের কাছে প্রশ্ন করে কোনো ফলাফল, সেটা আবার প্রচার করা, সেটা সঠিক, এটা যে বিশ্বাস করবে পাগলের ঘরের পাগল। এটা কোনো রিসার্চ ম্যাথোডোলজির মধ্যেই পড়ে না, এটা কোনো স্যাম্পল সাইজের মধ্যেই পড়ে না, এটা কোনো জরিপ না, জরিপের নামে জনগণকে ভুয়া বোঝানো না, শেয়ার করে জনগণকে জানিয়ে দেন যে এই জরিপ ভুয়া, এটা বিশ্বাসযোগ্য নয়। এটা ভারতের দালালি, চান্দাবাজদের ফুলিয়ে ফাঁপিয়ে বড় দেখানোর একটা ষড়যন্ত্র ছাড়া কিছুই নয়। প্রথম আলো পুরো প্রজেক্টই হচ্ছে নির্বাচন বানচাল করা, বিএনপির দালালি করা, ভারতের দালালি করা।
যেমন এর আগের দিন জরিপের আর একটা দিক পাবলিশ করেছিল কি, ইউনূস সরকারের উপর কত পার্সেন্ট মানুষ সন্তুষ্ট। তো এটা আবার ভালো দেখিয়েছে যে মোটের উপর প্রায় 55% মানুষ সন্তুষ্ট, আধা সন্তুষ্ট, কমপ্লিট সন্তুষ্ট মিলিয়ে। এটার পেছনেও দুর্বিসন্ধি আছে। আরে নির্বাচন দেরিতে হোক, নির্বাচন পিছাও, ইউনূস সরকার তো ভালো, মানুষ তো সন্তুষ্ট, এরকম একটা পারসেপশন তৈরি করা যে ইউনূস থাকুক, নির্বাচন না হোক। তো পুরোটাই হচ্ছে ধান্দাবাজি। রিয়ালিটি হচ্ছে ইউনূস সরকারের উপর মানুষের আস্থা আছে, এই কারণে এখনই নির্বাচন করতে হবে, আর নির্বাচন করলে জামাত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জিতবে। আর প্রথম আলোর ওই 1342 জন, তারা তো প্রথম আলোর দালাল। হ্যাঁ, এখন প্রথম আলো এত বোকা না, চালাক আছে। আপনি যদি তথ্য প্রমাণ চান কারা কারা বলেছে দেখাতে পারবে, কিন্তু তারা তো 1342 জন ভাই বাংলা। আর 1342 জনকে যে স্যাম্পল সিলেক্ট করেছে প্রথম আলো বা এই জরিপকারী প্রতিষ্ঠান, ওরা তো প্রথম আলোর লোকেই সিলেক্ট করেছে, তারা কি জামাতের লোক সিলেক্ট করবে? বোঝেন নাই? এজন্য জরিপ, জামাতের জরিপও ভুয়া। জামাতের কাছে কয়েকটা জরিপ আছে। জামাতের এক এমপি ক্যান্ডিডেটকে আমি বললাম যে, মানে পরামর্শ দিচ্ছি আমি, আমার সাথে দেখা করেছে, আমি বললাম যে জামাতের লোকজনকে আপনি এড়িয়ে চলবেন নির্বাচন পর্যন্ত। জামাতের এমপি ক্যান্ডিডেট যার সাথে দেখা হয় আমি এই পরামর্শ দিই, আপনার প্রথম কাজ হচ্ছে জামাত সংস্রব কিছুটা এড়িয়ে চলবেন, আপনার আশেপাশে সাধারণ জনগণ নিয়ে চলবেন। জামাত তো আছেই, জামাত তো পৃথিবী উল্টে গেলেও জামাত, তারা তো আর আপনার হাতছাড়া হবে না, জামাতের মধ্যে তার গ্রুপিং নেই। আর জামাতের লোকজনের কাছ থেকে কোনো প্রশংসা শুনবেন না, যে অবস্থা কি, মাঠের অবস্থা কি বলো, ভালো দিক বললে বলবেন যে থামো, ওটা শোনার দরকার নেই, ভালো যেটা আছে ওটা তো আছেই, সমস্যা কি কি, দুর্বলতা কি, ত্রুটিগুলো বলো। আমি বক্তব্য দিয়েছি অমুক সমাবেশে, কেমন হয়েছে বক্তব্য? স্যার বক্তব্য এর চাইতে কোনো পৃথিবীতে এর চাইতে কোনো ভালো বক্তব্য নাই, আপনাকে থামিয়ে দিন। আপনি তার কথাই শুনবেন যে বলবে যে স্যার বক্তব্য এইখানে এরকম বললে ভালো হতো, এখানে এটা ভুল হয়েছে, এখানে থামা উচিত ছিল, এখানে আরেকটু উচ্চস্বরে বলা উচিত ছিল, এই তথ্যটা ভুল দিয়েছেন, এই লাইনটা আরেকটু আসতে বললে ভালো হতো, আপনি এইটা প্রনাউন্সিয়েশনটা ভুল হয়েছে। আমি পরামর্শ দিই যে যারা আপনার ভুল ধরিয়ে দিবে আপনি তাদেরকে আশেপাশে রাখেন, কোনো প্রশংসা শুনবেন না। তো এরকম একজন এমপি ক্যান্ডিডেটকে আমি পরামর্শ দিচ্ছি যে জামাতের কোনো জরিপ বিশ্বাস করবেন না, মাঠের বাস্তবতাকে আপনি নিজে জরিপ করবেন। আর নিজে জরিপ করবেন কিভাবে? আপনার বাসার কাজের লোক, আপনার আত্মীয় স্বজন, খালা, শালি, সম্বন্ধী, শালার বউ, যত চোদ্দ গোষ্ঠী যারা আছে, দোকানদার, মুরগি বিক্রেতা, গরু বিক্রেতা, ছাগল বিক্রেতা, ভ্যান চালক, রিক্সা চালক, অটো চালক, এদের কাছে আপনি জিজ্ঞেস করেন, ওইটি আপনার জরিপ। জামাতের জরিপ ভুয়া। তখন সে আমাকে হাসি দিয়ে বলল যে বাবা তুমি ঠিকই বলেছ, কারণ জামাত নাকি জরিপ করেছে, সেই জরিপ কবে কোথায় হয়েছে আমি নিজেই তো জানি না। এর মানে জরিপ জিনিসটার মাধ্যমে যে কাউকে জিতিয়ে আনা সম্ভব। আর 13 কোটি ভোটারে বাংলাদেশে এই 1300 জনের মাধ্যমে জরিপ, ওটা কোনো জরিপ?
তার চাইতে বরং আইআরআই বা এরকম কিছু প্রতিষ্ঠান, তারা তো 10, 15, 20 হাজার, কোনো কোনো জরিপ এসেছে যে 20,000 লোকের কাছে জিজ্ঞেস করেছে। মানে যত বেশি মানুষ নিয়ে স্যাম্পল করে জামাত তত ভোট বেশি পায়। রিয়ালিটি হচ্ছে, আমাদের প্র্যাকটিক্যাল জরিপ হচ্ছে, আমার আপনার সবার ব্যক্তিগত জরিপ, জামাত বিএনপির চাইতে অনেক অনেক এগিয়ে। জামাত 200-র কাছাকাছি সিট পাবে, বিএনপি 50 থেকে 80টা সিট পাবে, বাকিগুলো স্বতন্ত্র জিতবে। এটাই বাংলাদেশের ফাইনাল জরিপ, এটাই জনগণকে জানিয়ে দিন, ক্ষমতায় আসবে জামাত। প্রথম আলোর এইসব হাবিজাবি জরিপ যে ভুয়া, এরা যে উদ্দেশ্যমূলক, জরিপের আড়ালে তাদের অপরাজনীতি। আর একটা দলিল দিই, ডাকসুতে তারা জরিপ করেছে, মানে শিবির প্রতিদ্বন্দ্বিতাই নাই, শিবিরের ছবি দেয়, শিবির যারা ভিপিজিএস হয়েছে কোনায় ছবি দেয়। বেশি ভোট পাবে কারা? ওই আবিদ, এরপরে ওই বাম একটা ছেলে কি যেন আছে, মেঘমল্লার নাকি, ওরা নাকি ভোট পাবে। তো প্রথম আলোর জরিপ কি চুদলিংপং হয়ে গেছে না? দেখেছেন না কি হয়েছে? ওদের জরিপের কোনো ভ্যালু আছে? অতএব জরিপের নামে প্রথম আলো বাংলাদেশে অপরাজনীতি শুরু করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে। মজার বিষয়, প্রথম আলো এই জরিপ প্রচার করেছে, প্রচার করার সাথে সাথে ভাইরাল। যেমন প্রথম আলো তাদের অনলাইনে পাবলিশ করার 2 ঘন্টা পর আমি স্ক্রিনশট নিয়ে আপনাদের সামনে বিশ্লেষণ করছি, সেখানে 90% রিয়াক্ট হচ্ছে হাহা রিয়াক্ট। <laughs> মানে এটা কেউ বিশ্বাস করে না, ওরা জরিপ করেছে সবাই হাহা রিয়াক্ট দেয়। এবং কমেন্ট যদি দেখেন 99% বা 95% কমেন্ট যে জরিপ ভুয়া, জরিপ ভুয়া, জামাত জিতবে, জামাত জিতবে। বুঝতে পারছেন জরিপের নামে কি বিএনপি কি প্রথম আলো কি ভণ্ডামি শুরু করেছে?